মা, একটা সিম্পল কথা কেন বলছো না? তোমাদের মতো করে যদি আমাকে সবকিছু করাবা, তোমাদের কালচার যদি ফলো করাবা, তাহলে আমাকে দেশে রেখে দিতা, বাইরে কেন পাঠাইছো? আমি তো ওখানে গিয়ে একটা লাইফস্টাইল অ্যাডাপ্ট করে ফেলছি, তাই না? এখন তো জোর করলে আমার জন্য ডিফিকাল্ট হয়ে যায় সবকিছু। বাবা, বুঝাচ্ছ না কেন?
কি বোঝাবো তুমি আমাদের? আমি যা বলছি তার বাইরে একটা কথাও বলবি না। এখন থেকে আমি যা বলবো প্রত্যেকটা কথা মেনে চলবি।
কি হয়েছে? আপনাকে যেন একটু কেমন লাগছে। কোনো কিছু নিয়ে কি আনকমফোর্টেবল ফিল করছেন?
আনকমফোর্টেবল কেন হবো?
আংটি পছন্দ হয়নি?
না, পছন্দ হবে না কেন? আংটিটা তো খুব সুন্দর। আংটিটা খুব পছন্দ হচ্ছে আমার। আমার সিম্পল জিনিস খুব পছন্দ। আংটিটা সিম্পল অ্যান্ড বিউটিফুল।
তাহলে প্রবলেমটা কোথায়? আপনাকে যেন একটু কেমন লাগছে, আপনি শেয়ার করতে পারেন আমার সাথে।
অনেস্টলি আমার বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না, মার প্রেশার। সো ভাবলাম যে বিয়ে তো কখনো কখনো করতে হবে, যেহেতু মা এত প্রেশার দিচ্ছেন করেই ফেলি। এখানেই ঝামেলাটা, আমি আগে কখনো কোনো রিলেশনশিপে যাইনি। মানে ক্যাম্পাসের ফ্রেন্ডরা ছিল বা কলেজ লাইফে কিছু মেয়ে ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডশিপ পর্যন্তই। এর উপরে বা এর বেশি কখনো কোনো কিছু ভাবিও নি। সবসময় কাজ নিয়ে বিজি ছিলাম বা স্টাডি নিয়ে বিজি ছিলাম। মেয়েদের সাথে ফ্রেন্ড জোনের বাইরে গিয়ে কথা বলা, কোনো কানেকশন, আমি একটু আনকমফোর্টেবল। সময় লাগবে, ঠিক হয়ে যাবে। আসছেন কেন?
আপনি টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি জানি।
কি জানেন?
আমার একটা রিলেশন ছিল, একটু একটু তো এক্সপিরিয়েন্স আছেই। তুমি যে ভুলটা করছো, আমার বোনকে বাড়িতে না পৌঁছে দিয়ে ঢাকায় চলে গেলে, চেকটা কি পরে জমা দিলে হতো না?
আপু, সরি সরি।
চুপ করো। তুমি যেহেতু চলেই গেছো, তোমার আর আসার দরকার নেই।
কি হচ্ছে মা?
আর বলবেন না আন্টি, ড্রাইভারকে বলেছিলাম আমার বোনকে রিসিভ করতে, ও তাকে ফেলে রেখে চলে গেছে।
এটা একটা ব্যাপার হইলো? এটা নিয়ে মন খারাপ করে কিছু না, আমাদের গাড়ি তো আছে নাকি? স্বামী, আই স্বামী, গাড়িটা নিয়ে একটু স্টেশনে যা।
হ্যাঁ মা, বলো। স্টেশনে কেন?
বোন আসতেছে, তাকে পিক করবে।
সমস্যা নেই, আমি তাহলে গাড়ি চাবিটা কাউকে দিয়ে দিচ্ছি, তোমরা পাঠিয়ে দাও। হ্যাঁ।
কাউকে কেন? আরে তো শালি হতে যাচ্ছে, ছোট বোনও বলতে পারিস, তো একদম আত্মীয়। একে কি কাউকে পাঠায় আনা যায়? এটা সম্ভব?
মা, আমি ওই বাইরে একটু কথা বলছিলাম বুঝছো, সো একটু টাইম লাগবে, আমি কাউকে পাঠিয়ে দিই নাকি?
আব্বা, এইখানে যদি আমি হইতাম তাহলে কি তুমি এই চিন্তা করতে যে না আমি যাব না, আরেকজনকে পাঠিয়ে দিব?
তোমার সাথে আসলে কথা পারবো না, যাচ্ছি আমি চেঞ্জ করি।
আরে দাঁড়া, চেঞ্জ করতে হবে কেন? সুন্দর লাগতেছে তো।
বাবা, একটু চেঞ্জ করে যাই, এই কলটা তো আমি নিতেই পারি নাকি?
আচ্ছা তাড়াতাড়ি কর।
Thank you. আপনি আমাকে ডিটেলটা দিয়ে দেন।
মেসেজ করে দিচ্ছি।
এইবার মুখে হাসি ফুটেছে।